আপনারা কি কখনো ত্রিবেণী গেছেন? হয়তো গিয়েছেন কিন্তু লক্ষ্য করেননি। ত্রিবেণী স্নানের ঘাটের একটু আগেই দেখবেন গঙ্গার ধারে একটি উঁচু জায়গা রয়েছে, অর্থাৎ উঁচু ঢিবির মতন জায়গা। সেখানে গাজীর দরগা নামেই সেই জায়গাটা বিখ্যাত। এই গাজীর দরগাটি পূর্বে ছিল একটি প্রাচীন বিষ্ণু মন্দির বা বিষ্ণু মোক্ষধাম হিসাবেই পরিচিত ছিল। কিন্তু ত্রয়োদশ শতাব্দীতে জাফর খাঁ গাজী নামে একজন ইসলামিক বাদশাহ, সে এসে ত্রিবেণী দখল করেন এবং প্রাচীন যে বিষ্ণু মন্দিরটা সেটি ধ্বংস করে তারই উপকরণ দিয়ে তৈরি করে এই দরগাটি। এবং সেই দরগাটিতে যদি আপনি যান দেখতে পাবেন ইতস্তত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন সনাতনী হিন্দু স্থাপত্য, হিন্দু মূর্তি এবং গ্রথিত হয়ে রয়েছে দরগার গায়ে বহু প্রাচীন বিষ্ণু, রাম, কৃষ্ণ, বিভিন্ন হিন্দুদের দেবদেবীর মূর্তি। তো এই ত্রিবেণীর একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। আমাদের যে উত্তর ভারতের প্রয়াগরাজ সম আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে আমাদের এই ত্রিবেণীতে। আমরা জানি kumbha মেলা অনুষ্ঠিত হয়ে থাকে প্রয়াগরাজে এবং এখানেও পূর্বকালে অর্থাৎ আজ থেকে প্রায় 800 বছর আগে অর্থাৎ দ্বাদশ শতাব্দী পর্যন্ত আমাদের এই ত্রিবেণীতেও kumbha মেলা মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হতো। আমরা জানি যে তিনটে নদীর সঙ্গমস্থলকেই ত্রিবেণী বলা হয়, অর্থাৎ প্রয়াগরাজে আমাদের ওখানে গঙ্গা, যমুনা এবং অন্তঃসলীলা সরস্বতী সংযুক্ত হয়েছে এবং সেই কারণেই ওখানে যুক্তবেণী বলা হয়। এবং আমাদের এখানে গঙ্গা, সরস্বতী এবং অন্তঃসলীলা যমুনা মুক্ত হয়েছে, সেই কারণেই এখানে মুক্তবেণী বলা হয়। আধ্যাত্মিক তত্ত্বে অর্থাৎ সনাতনী আধ্যাত্মিক তত্ত্বে এই ত্রিবেণীর গুরুত্ব অপরিসীম। আমরা সকলেই জানি বা যারা আধ্যাত্মিক যারা সাধনা করে থাকে তারা সকলেই জানে যে আমাদের লিঙ্গমূল এবং গুহ্যদ্বারের মধ্যবর্তী স্থলে শক্তি রয়েছে, যে শক্তি সুপ্ত অবস্থায় থাকে এবং সেই শক্তি, যে শক্তি বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হয়েছে, সেই শক্তি কিন্তু প্রত্যেকটা প্রাণীর মধ্যে রয়েছে, আমাদের গুহ্যমূল এবং লিঙ্গদ্বারের মধ্যবর্তী স্থলে রয়েছে এবং সেই শক্তিকেই কুলকুণ্ডলিনী শক্তি বলা হয়। সেই শক্তিকে 3.5 প্যাচ বেষ্টন করে রয়েছে একটি ত্রয়ী নারী, অর্থাৎ ইরা, পিঙ্গলা এবং সুষুম্না, আমরা যেটাকে গঙ্গা, যমুনা এবং সরস্বতী বলে থাকি। সেই ইরা, পিঙ্গলা এবং সুষুম্না এখানে মূলাদেশে অর্থাৎ কুলকুণ্ডলিনীর যে মূলাদেশ সেখানে শক্তিকে বেষ্টন করে রয়েছে 3.5 প্যাচ।
এবং সেই শক্তিকে সাধকরা, সনাতনী সাধকরা ক্রমান্বয়ে সেটাকে জাগরিত করার চেষ্টা করে। এবং আমাদের দেহস্থিত যে ষটচক্র, অর্থাৎ ছখানা যে চক্র রয়েছে আমাদের মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহুত, বিশুদ্ধা এবং প্রজ্ঞা, এই যে ছখানা চক্র ভেদ করলে মানুষ আত্মজ্ঞান লাভ করে এবং পরমেশ্বরের দর্শন প্রাপ্ত হয়। সেই কারণেই সাধকরা এই কুলকুণ্ডলিনী তত্ত্বকে, কুলকুণ্ডলিনী শক্তিকে জাগরণের চেষ্টা করে। এবং আমাদের যে যুক্তবেণী, অর্থাৎ প্রয়াগে যে যুক্তবেণী রয়েছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, সেখানে স্নানের মধ্য দিয়ে সেই শক্তিকে জাগরিত করার চেষ্টা করে। এবং পরবর্তীকালে প্রজ্ঞানয়ন, অর্থাৎ ছটা চক্র ভেদ করলে সেই প্রজ্ঞানয়নে, অর্থাৎ ভুরুযুগলের মধ্যবর্তী স্থলে যে প্রজ্ঞা স্থান রয়েছে, যেখানে দিব্যচক্ষু উন্মেষিত হয়, যেখানে দিব্য জ্ঞান লাভ হয়, সেখানেই মুক্তবেণী, সেখানে সে ঈশ্বরের দর্শন প্রাপ্ত হয়। তো এই তাত্ত্বিক গূঢ় তত্ত্বের ওপর সাধকরা বা সাধারণ মানুষরা ত্রিবেণী সঙ্গমে স্নান পর্ব সেরে থাকে। আমাদের এই মুক্তবেণী, এইটিও কিন্তু প্রয়াগরাজের সমতুল্য প্রায় আধ্যাত্মিক ক্ষেত্র এবং মহাতীর্থস্থান। তাই প্রয়াগের ন্যায় এখানেও মানুষেরা kumbha স্নান করে। কিন্তু 1300 শতাব্দীতে জাফর খাঁ গাজী নামে একজন ইসলামিক বাদশাহ, সে এসে সপ্তগ্রামের অধিকার নেয় এবং সেই অধিকার নিয়েই সেখানে যে মোক্ষধাম, অর্থাৎ প্রাচীন যে বিষ্ণু মন্দির ছিল, বিষ্ণু মোক্ষধাম, সেটিকে ধ্বংস করে এবং সেই ধ্বংস করা মন্দিরের উপকরণ দিয়ে, মাল মশলা দিয়ে নির্মাণ করে আজকে গাজীর দরগা। এটা সত্যি সনাতনী ভাবাবেগের কাছে, সনাতনী আদর্শের কাছে খুবই মানে দুঃখের এবং দুঃখের বিষয়। বর্তমানে চলছে মহাকুম্ভ। সেই মহাকুম্ভের স্নানের জন্যে তাই আমাদের সকল সনাতনী আধ্যাত্মবাদী সনাতনী ধর্মশাস্ত্রের ওপর আস্থা বা বিশ্বাস রাখা সকল মানবগণকে একটাই বার্তা যে আসুন আমরা সকলে মিলে সেই মহাতীর্থক্ষেত্র, যেখানে প্রজ্ঞানয়ন উন্মেচিত হয়, যেখানে ঈশ্বরের দর্শন প্রাপ্তি লাভ হয়, সেই মুক্তবেণী, অর্থাৎ আমাদের গঙ্গা, যমুনা এবং সরস্বতী, সেই মুক্ত দ্বারে এসে আমরা পবিত্র স্নান পর্ব সেরে আমরা আমাদের আত্মশুদ্ধি এবং জীবন শুদ্ধি করি।
বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সমস্ত থেকে এবং গুরুকুল।